Hello everyone, Focus your aim live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো পরিচয়ের রাজনীতি। স্বাধীনতার পরবর্তীকালে উদার গণতান্ত্রিক পথ অবলম্বন করা সত্ত্বেও ভারতের সম্প্রদায় ও সম্মিলিত পরিচয় শক্তিশালী রয়ে গেছে। ভারতে পরিচয়কে কেন্দ্র করে বিভিন্ন ক্ষেত্রে রাজনীতি দেখা যায়। তবে সবচেয়ে বেশি লক্ষ্য করা যায় ভাষা, ধর্ম, বর্ণ, অঞ্চল, জাতি বা উপজাতির পরিচয়কে কেন্দ্র করে রাজনীতি। জাতিকে কেন্দ্র করে রাজনীতি। হিন্দু সমাজের বর্ণাশ্রম ব্যবস্থার মাধ্যমেই জাতিভেদ প্রথার উৎস। এই বর্ণাশ্রম ব্যবস্থায় ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এই চার বর্ণের মানুষ অবস্থান করত। এই চতুর্বর্ণের বাইরে আরেকটি ধরনের মানুষ থাকত, যাকে অস্পৃশ্য বলা হতো। এই সমাজ ব্যবস্থায় উচ্চ স্তরের মানুষরা নিচু স্তরের মানুষদের বিভিন্নভাবে শোষণ, নিপীড়ন ও অত্যাচার করত। স্বাধীনতার পরবর্তীকালে জাতকে কেন্দ্র করে রাজনীতি শুরু হয় এবং জাতির ওপর ভিত্তি করে বিভিন্ন রাজনৈতিক দল গড়ে উঠতে দেখা যায়, যেমন বহুজন সমাজবাদী পার্টি। ধর্মকে কেন্দ্র করে রাজনীতি। ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ভারতে হিন্দু, মুসলিম, শিখ, জৈন প্রভৃতি ধর্মের মানুষ একসাথে বহুদিন ধরে বসবাস করে আসছে। ধর্মের আবেগ মানুষের মধ্যে সবসময় বিরাজমান করে, আর এই আবেগকে হাতিয়ার করে ভারতের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নেতৃবৃন্দ আঞ্চলিক রাজনীতির প্রশ্রয় নেয়। মুসলিম লীগ, শিবসেনা প্রভৃতি দলগুলি ধর্মীয় বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। ভাষাভিত্তিক রাজনীতি। ভারতবর্ষ হলো একটি বহু ভাষা সম্বন্ধিত দেশ। স্বাধীনতা অর্জনের পরবর্তীকালে হিন্দি ভাষার প্রাধান্য বৃদ্ধি পেলে সারা ভারতে ব্যাপকভাবে আন্দোলন শুরু হয়। ষোলোশো বাহান্নটি মাতৃভাষার মধ্যে মাত্র বাইশটি ভাষাকে ভারতীয় সংবিধানের আট নম্বর তপশিলে স্থান দেওয়া হয়। এই ভাষাকে কেন্দ্র করে ভারতের বিভিন্ন রাজ্যে ভাষাভিত্তিক আঞ্চলিক দল গড়ে ওঠে। এই সমস্ত দল নিজ নিজ রাজ্যের আঞ্চলিক ভাষাকে স্বীকৃতি দান করে এবং উক্ত ভাষার উন্নতির জন্য বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে জনগণের মধ্যে প্রভাব বিস্তার করে। উদাহরণ হিসেবে তামিলনাড়ুর ডিএমকে ও এআইডিএমকে এবং অন্ধ্রপ্রদেশের তেলেঙ্গানা রাষ্ট্রীয় সমিতির কথা উল্লেখযোগ্য। জনগোষ্ঠী। ভাষা, ধর্ম, জাতি ইত্যাদির পাশাপাশি ভারতের রাজনীতিতে জনগোষ্ঠীর প্রভাব গুরুত্বপূর্ণ।
ভারতের নির্বাচনী রাজনীতিতে বিভিন্ন জনগোষ্ঠী প্রত্যক্ষ ও পরোক্ষভাবে চাপ সৃষ্টি করেছে। রাজনীতিবিদগণ জনগোষ্ঠীর রাজনীতিতে মদত দান করে বিভেদপন্থী ও সাম্প্রদায়িক আন্দোলনের সৃষ্টি করেছে। সহনশীল জাতীয়তাবাদী মনোভাব সহ জাতীয় সরকার গঠনের সম্ভাবনাকে বিপন্ন করে চলেছে। পরিশেষে এই কথা বলা যায় যে সাম্প্রতিককালে রাজস্থানে মিনাদের সান্নিধ্যে বিশেষ সুযোগ সুবিধার জন্য গুজ্জর উপজাতির আবির্ভাব এবং রক্তক্ষয়ী লড়াইয়ে আগামী দিনের ভয়াবহ চিত্র সূচিত করে। ঝাড়খণ্ড এবং নিকটবর্তী জেলাগুলিতেও আগামী দিনে একই সমস্যার বীজ রোপিত হচ্ছে। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো হলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।